আবার চলে আসলাম আলিপুর আবহাওয়া দপ্তরে পাওয়া বেশ কিছু আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। এই মুহূর্তে আজকে যেহেতু মঙ্গলবার উনত্রিশে এপ্রিল, ঠিক সকাল নটার সময় আবহাওয়ার আপডেট নিয়ে আপনাদের সঙ্গে চলে এলাম। এই মুহূর্তে বঙ্গোপসাগরের উপরে আবারও আমরা দেখতে পাচ্ছি অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সাথেই বজ্রপাতের সম্ভাবনাও রয়েছে এবং স্থলভাগে এই মুহূর্তে সাগর উপকূল জায়গাগুলোতে বিশেষ করে হলদিবাড়ি, কলাপাড়া ও নন্দীগ্রাম সহ একাধিক জায়গা এবং চিটেগঞ্জ ও মহেশখালী কাছাকাছি দেখতে পাচ্ছি ঠিক এই সকালের দিকে কিন্তু আবারও প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সাথেই আমরা দেখতে পাচ্ছি আজ সকাল থেকে যেহেতু দক্ষিণ চব্বিশ পরগনা ও উত্তর চব্বিশ পরগনার বেশ কিছু জেলাতে গতকাল কিন্তু প্রবল বৃষ্টি হয়েছে এবং কালবৈশাখী ঝোড়ো হাওয়া দেখা দিয়েছে। আজ সকাল থেকে কিন্তু বেশ কিছু এরিয়া জুড়ে মেঘলা আকাশ রয়েছে, আর এরই ফলে কিন্তু কোনো কোনো জেলাতে হালকা হালকা বৃষ্টির চান্স রয়েছে। এই মুহূর্তে কলকাতা সহ খুলনা, বরিশাল, কলাপাড়া ও এদিকে ঢাকা, মেহেরপুর, রাজশাহী সহ মুর্শিদাবাদ, মালদা জেলা বিভিন্ন জায়গাতে আজ আমরা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি এবং উত্তরবঙ্গে থেকে ধীরে ধীরে মেঘ কিন্তু প্রবেশ করছে দক্ষিণবঙ্গের দিকে। একটু বেলার দিকে এগিয়ে গেলে আজ আমরা দেখতে পাচ্ছি আবারও কালো মেঘলা আকাশ এবং ঠিক বেলা দুটোর দিকে দুটোর দিকে আবারও একটি বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি কলকাতা সহ একাধিক জেলাতে, যেখানে খড়গপুর, কলকাতা, হলদিবাড়ি, নন্দীগ্রাম ও এদিকে বালেশ্বর, দীঘা, কন্টাই, মন্দারমণি ও কুমিরমারি, এদিকে আমরা দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল ও ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ এই সমস্ত জেলাতে কিন্তু আজ বৃষ্টির চান্স রয়েছে। এবং সাথে সাথে এদিকে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ সহ ধানবাদ এবং বিভিন্ন জায়গাতে জামশেদপুর এ সমস্ত জায়গায় আজ কিন্তু একটি বৃষ্টির চান্স রয়েছে। ঠিক বেলা দুটো থেকে এই বৃষ্টি শুরু হতে পারে এবং এই বৃষ্টি কিন্তু ঠিক লাগাতার আমরা দেখতে পাচ্ছি আরও প্রবল আকৃতি নিতে পারে বিকাল চারটের দিকে, অর্থাৎ ধানবাদের দিকে কিন্তু এই বৃষ্টির পরিমাণ সবথেকে বেশি হতে পারে। এবং আমরা দেখতে পাচ্ছি যেহেতু আজকে সন্ধ্যা সাতটার দিকে আবারও যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দীঘা, কন্টাই, মন্দারমণি এবং এই সমস্ত জেলাতে আবারও কাকদ্বীপ ও নামখানা এ সমস্ত জায়গাতে আবারও কিন্তু প্রবল বৃষ্টি রাতের দিকে হতে পারে এবং সাথে ঝোড়ো হওয়ার কি আপডেট রয়েছে, ঝোড়ো হওয়ার কি আপডেট রয়েছে একটু জানিয়ে দেব। তো এই মুহূর্তে সাগর উপকূল জায়গাতে আমরা দেখতে পাচ্ছি আবারও কিন্তু ঝোড়ো হাওয়ার আপডেট রয়েছে প্রবলভাবে, যেখানে বিশেষ করে গঙ্গাসাগর ও হলদিবাড়ি এবং এদিকে দীঘা, কন্টাই, খড়গপুর এ সমস্ত জায়গাতে আবারও এই দমকা হাওয়া বইতে পারে।
সন্ধ্যার দিকে। এবং ময়মনসিংহ এবং রাজশাহী এ সমস্ত জায়গাতেও কিন্তু এই হাওয়ার সম্ভাবনা রয়েছে রাতের দিকে। আর আজ সকালের দিক দিয়ে এই মুহূর্তে আমরা বঙ্গোপসাগরের কোনো উপকূল জায়গাগুলোতে তেমন কোনো ভয়ানক হাওয়ার গতি দেখতে পাচ্ছি না, কিন্তু রাতের দিকে হাওয়ার গতি রয়েছে সন্ধ্যা সাতটার দিকে। এবং ধীরে ধীরে এই হাওয়া কিন্তু রাত বারোটা নাগাদ আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ চব্বিশ পরগনা সহ সুন্দরবন এলাকায় প্রবেশ করতে পারে। এবং সেই মুহূর্তে যে হাওয়ার গতিবেগ আমরা দেখতে পাচ্ছি সে হাওয়ার গতিবেগ সর্বদা প্রায় ষাট কিলোমিটার পর্যন্ত হতে পারে বলে সম্ভাবনা রয়েছে। এরই ফলে বাংলার উপরে বেশ কিছু আঘাতের প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। এবং আগামীকাল তিরিশ তারিখ তিরিশেই এপ্রিল আমরা দেখতে পাচ্ছি আবারও কোনো কোনো জায়গায় ঝোড়ো হাওয়া রয়েছে সীমিত পরিমাণ, এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির কিছুটা পরিমাণও কিন্তু আগামীকাল রয়েছে। বিশেষ করে ভুবনেশ্বর, বালেশ্বর, দীঘা, কন্টাই, খড়গপুর, কলকাতা, হলদিবাড়ি এবং খুলনা ও মেহেরপুর, রাজশাহী ও এদিকে মুর্শিদাবাদ, মালদা জেলা সহ একাধিক জায়গাতে আগামীকালও কিন্তু বৃষ্টির একটি চান্স আমরা দেখতে পাচ্ছি। এবং যে বৃষ্টির চান্স রয়েছে ঠিক আগামীকাল সন্ধ্যার দিকে। এবং এছাড়া বাংলাদেশের কিছু জায়গাতেও আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ মোটামুটি ভালো পরিমাণে রয়েছে। আর এক তারিখ থেকে আমরা দেখতে পাচ্ছি সকালের দিকে বুধবারের দিক দিয়ে কিন্তু আকাশ কিছুটা পরিষ্কার হয়ে যেতে পারে, কোনো রকম মেঘলাও থাকার সম্ভাবনা নেই এবং সাথেই কিন্তু কোনো রকম বৃষ্টির চান্সও আমরা দেখতে পাচ্ছি না। এক তারিখ থেকে একটু আকাশ সকালের দিকে পরিষ্কার থাকলেও রাতের দিকে আবারও কিন্তু হালকা বৃষ্টির চান্স রয়েছে এবং ভারী বৃষ্টির চান্স রয়েছে বিশেষ করে মুর্শিদাবাদে। বাকি জেলাগুলো থেকে এক ঝলক বৃষ্টির পর আবারও আমরা দেখতে পাচ্ছি যে শুক্রবারের দিকে সকালের দিকে আবারও দেখতে পাচ্ছি সুন্দরবন এলাকা ও কলকাতার একাধিক জেলাতে আবারও কিন্তু কোনো রকম তেমন ভারী বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি না। অ্যাকচুয়ালি এক তারিখে রাতের দিকে একটু বৃষ্টি হতে পারে, দুই তারিখেও সেম ব্যাপার, রাতের দিকে একটু হালকা বৃষ্টি হলেও কিন্তু দিনের বেলা প্রায় সারাদিন খুবই ভালো থাকার আবহাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে এই মুহূর্তে ভয়ানক কোনো ঝড়ের আপডেট রয়েছে কিনা একটু দেখে নেব সরাসরি। তো এই মুহূর্তে আমরা যদি তাকিয়ে দেখি তাহলে আমরা ভুবনেশ্বরের কাছাকাছি দেখতে পাচ্ছি যে যেখানে ঝড়ের সম্ভাবনা রয়েছে। বাকি তেমন কোনো ঝড়ের ভয়ানক আপডেট নেই। এক তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি একটি ঝোড়ো হাওয়া, যে ঝোড়ো হাওয়াটি কিন্তু সরাসরি ল্যান্ড করতে পারে, বিশেষ করে হলদিবাড়ি ও এদিকে যে সমস্ত জায়গা রয়েছে সেদিকেও হালকা হাওয়ার প্রভাব পড়তে পারে। কিন্তু যেহেতু নামখানা ও এদিকে ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর এ সমস্ত জায়গাতে কিন্তু এই হাওয়া প্রবেশ করতে পারে এবং এই হাওয়ার গতিবেগ সর্বদা প্রায় ষাট থেকে সত্তর কিলোমিটার পর্যন্ত হতে পারে।
এটি এক তারিখে এই হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং ধীরে ধীরে আমরা যদি দেখি আরও একটি প্রবল ঘূর্ণিঝড় দেখতে পাচ্ছি আমরা, বিশেষ করে সে হাওয়ার গতিবেগ কিন্তু স্থলভাগে প্রায় আমরা দেখতে পাচ্ছি ষাট থেকে সত্তর কিলোমিটার, অর্থাৎ ষাট থেকে সত্তর কিলোমিটার বেগে দমকা হাওয়া যে কোনো মুহূর্তে বইতে পারে বলে সম্ভাবনা রয়েছে। আর সাথে সাথে এদিকে আমরা দেখতে পাচ্ছি প্রায় এই মাসের চার তারিখ পর্যন্ত অনেকটা ঝড় ঝাপটা একটি দুর্যোগের পরিস্থিতির সম্মুখীন হতে পারে, কারণ কালবৈশাখী বৈশাখের যে মাঝামাঝি অর্থাৎ এই যে শেষগত সময় মুহূর্তে আবারও কিন্তু প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে আপডেটটি, এখানে কিন্তু প্রায় দেখতেই পাচ্ছেন অন স্ক্রিনে যে তিয়াত্তর কিলোমিটার পার ঘন্টায় হাওয়ার স্পিড থাকার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে নন্দীগ্রাম ও এদিকে বাঁকুড়া, বিহার ও ঝাড়খণ্ড এবং এ সমস্ত জায়গা যেগুলো রয়েছে, মুর্শিদাবাদ, এ সমস্ত জেলাতে তেমন ক্ষয়ক্ষতির কোনো রকম আশঙ্কা খুব একটা নেই। কিন্তু সাগরের উপকূল জায়গাগুলো, চিটেগঞ্জ, মহেশখালী, কলকাতার এই সাইডগুলো যেগুলো নামখানা, পেশারগঞ্জ এবং এই সমস্ত সাগরের উপকূল যে জায়গাগুলো, এগুলোতে কিন্তু ক্ষয়ক্ষতির পরিমাণ একটু বৃদ্ধি পেতে পারে, একটু বেশি পরিমাণে ক্ষয়ক্ষতি হতে পারে বলে জানানো যায়। তো এই মুহূর্তে দেখে নেব আরও একটি আপডেট যে আকাশ এই মুহূর্তে মেঘলা, আজকে কেমন কি সূর্যের তাপ থাকতে পারে। তো আজকে আমরা দেখতে পাচ্ছি কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা ও কলকাতার একাধিক জায়গায় সাদা মেঘলা আকাশ থাকলেও কিন্তু সূর্যের তাপ সকালের দিকে রয়েছে এবং একটু বেলার দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি সূর্যের তাপের কিছুটা পরিবর্তন ঘটতে পারে, কিন্তু ঠিক বেলা দুটোর পর থেকে আবারও আকাশ মেঘলা এবং সাথেই হালকা হালকা বৃষ্টি শুরু হতে পারে কোনো কোনো জেলাতে। এই ছিল আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জন্য। তো এই মুহূর্তে তাপমাত্রা দেখে নেব আজকের কেমন কি থাকতে পারে। তাপমাত্রার দিকে আমরা নজর রাখলে এই মুহূর্তে কলকাতাতে দেখতে পাচ্ছি আজকে তাপমাত্রা প্রায় বত্রিশ ডিগ্রি সেলসিয়াস অর্থাৎ তিরিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, এবং একটু বেশি বেলার দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা কিন্তু প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি হতে পারে, কিন্তু বিকালের টাইমে ততটা তাপমাত্রা থাকবে না, যেহেতু ঝড় বৃষ্টির কারণে কিছুটা হলেও একটু শীতল আবহাওয়া অনুভব করা যেতে পারে। এই ফ্যাপসা গরমের হাত থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং বুধবার থেকে আবারও কিন্তু অনেক হাই তাপমাত্রা হতে চলেছে, তীব্র তাপমাত্রা, যে তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি প্রায় কিন্তু বত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কিন্তু তাপমাত্রা হতে পারে।
এরকমই একটি আশঙ্কা রয়েছে। তবে তাপমাত্রার কিছুটা পরিবর্তন রাতে ও বিকালের দিকে করে পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে। সকাল থেকে এগারোটা ও বারোটা পর্যন্ত তাপমাত্রার পরিমাণ একটু বেশি থাকতে পারে, কিন্তু বিকালের দিকে দুটো থেকে নিয়ে রাত পর্যন্ত তাপমাত্রা কিন্তু অনেকটাই নামতে চলেছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি প্রায় কুড়ি থেকে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নামার সম্ভাবনা রয়েছে, যেখানে কিন্তু তেমন কোনো ভ্যাপসা গরম নেই এবং শীতল আবহাওয়া অনুভব করা যেতে পারে আগামী প্রায় তিন থেকে চার দিন ও পাঁচ দিন এরকমই আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। সকাল থেকে বারোটা ও একটা পর্যন্ত ভ্যাপসা গরম এবং রাতের দিকে কিন্তু শীতল আবহাওয়া। এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জন্য। আবারও আগামীকাল সকালে আবহাওয়ার আপডেট নিয়ে চলে আসবো আপনাদের জন্য।